আমাদের সেই এমপি গোস্ত পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। পন্থী বলছে তার একটা বিসি পাওয়া গেছে, আবার বলছে পর গরু গোশ নিয়ে এসে বলছে তার এক টুকরা গরু পাওয়া গেছে। আল্লাহর মার, আল্লাহ আল্লাহ বলছে ইন্না বাতশাবিকা লাশাদীদ, আমার পাকড়াও ধরা খুব কঠিন। করে বলেন কথা ঠিক না? আল্লাহ এমন বাড়ি মারছে গোস্ত পর্যন্ত খুঁজে পাইনি। এই জন্য মানুষের প্রতি জুলুম করলে আমার আল্লাহ সহ্য করে না। আল্লাহ বলছে হ্যাঁ আমার বান্দার প্রতি যারা জুলুম করে আমি তাদেরকে ছাড় দিব না। কথা বলে ঠিক না? ফেরাউনকে ধ্বংস করেছে, নমরুদকে ধ্বংস করেছে, আর এই লেডিস ফেরাউনকে আমার আল্লাহ একবারে ধ্বংস করে দিয়েছে। কথা বলে ঠিক না? পৃথিবীর ইতিহাস আমরা ভার্সিটিতে পড়েছি, কোন পৃথিবীর কোন শাসক, সেটা শাসক যায় যখন ক্ষমতায় থাকে সে যদি বান্দার প্রতি অত্যাচার জুলুম করে আর একবার যদি পালিয়ে চলে যায়, পৃথিবীর ইতিহাস আর কোনোদিন সে জায়গায় ফিরে আসতে পারে না। আমরা হিটলার নাম শুনেছেন? এই হিটলার এমন অত্যাচার করেছিল, পৃথিবীর ইতিহাস থেকে তার অবস্থা সব শেষ। কথা বলে ঠিক না? ভাই আমার, এই হিটলারের আপন ভুল, কিসের ভুল? এই হিটলারের আপন ভুল চলে গেছে দিল্লির পরে দিল্লি গেছে, আমরা কোনো টেনশন করি না। কথা বলে ঠিক না? অবশ্য আনতে হবে, কারণ ফাঁসি দিতে হবে, কারণ আমার দেশের হাজার হাজার তরুণের বুকে রক্ত কিছু হয়েছে, 57 জন সেনাকে তারা হত্যা করেছে। তারা ক্ষমতা আসার পরে তারা বিএনপি পন্থী, জামাতপন্থী, মেজর জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল থেকে শুরু করে সব সন্তান 57 জন তারা হত্যা করেছে। আমরা উপদেষ্টা যারা আইন উপদেষ্টা, আমরা কোনো ফাইল খুলতে বলতে চাচ্ছি না, আমরা খালি বলবো এই 57 জন সেনার ফাইল খুলে বিচার তদন্ত শুরু করে দেন, আমরা অন্য কোনো বিচার চাইনি। কথা বলে ঠিক না? এই 57 জন সেনার বিচার যদি শুরু হয়, ওই হারামখোরের দল কোনো দল বাদ পাবে না, আর সব ইন্ডিয়া ফেসে যাবে। কথা বলে ঠিক না? ওই দলের ভিতরে দুইজন ব্যক্তি তারা পালানোর জন্য চেষ্টা করলো। একজন আইনমন্ত্রী, এই আইনের জায়গায় বসে সব বেআইনি কাজ করেছে। কথা বলে ঠিক না? আর দ্বিতীয়ত এফ সালমান রহমান, এই বেচারা দুইজন গবেষণা করে ওদের শেষ ভরসা ছিল নৌকা। কি বলেন কি? ওদের শেষ ভরসা ছিল নৌকা। ওরা নৌকায় চড়ে পুলসিরাত পাড়ি জান্নাতে চলে যেতে চেয়েছিল। জান্নাত ওদের ইন্ডিয়া। কোথায় বলেন কোথায়? ওই ইন্ডিয়ায় চলে যেতে চেয়েছিল, কিন্তু প্রশাসন গ্রেপ্তার করে ফেললেন। প্রশাসন আইনমন্ত্রীকে গ্রেপ্তার করলেন। আইনমন্ত্রী বসে অনেক গবেষণা করলাম, চিন্তা করে আমরা দুজন জান্নাতে চলে যাবো পুলসিরাত পাড়ি দিয়ে, আর আপনারা গ্রেপ্তার করলেন। যাই হোক গ্রেপ্তার করলেন। আসলাম দুইজন, কয়জন? সাদা দাড়ি, সাদা টুপি, কত পাঞ্জাবি, কত সুন্দর একটা লিবাস। না, ওটা দরবেশ হতে পারে না। তুই বলছে ভাই রে ওটাই দরবেশ, ও চুল কালি করেছে আর সে দাড়ি চাইছে। হারামখোরের দল করে দল, সন্ত্রাসের দল, জঙ্গির দল, মাদকের দল, কথা বলে ঠিক। তারা জঙ্গি বলতো আমাদেরকে, আর গোটা পৃথিবী হিউম্যান রাইটস মানবাধিকার তারা গবেষণা করে দেখতেছে সবচেয়ে বেশি খুন করেছে ওই হারামখোরের দল, কথা বলে ঠিক না? সবচেয়ে মানুষের উপর অত্যাচার নির্যাতন করেছে ওই হারামখোরের দল, কথা বলে ঠিক না? সবচেয়ে বেশি মানুষ বাংলাদেশে গুম, খুন, হত্যা, রাহাজানি যা কিছু করেছে সব ওই লেডিস ফেরাউনের পক্ষের দল, কথা বলে ঠিক না? আগে বলতো বাংলাদেশ জামাত ইসলাম পাকিস্তানের রাজাকার, পাকিস্তানের রাজাকার বলে নাই? বাংলাদেশের একজন জামাত ইসলামের নেতা কর্মী পাকিস্তানে পালাই নাই, কথা বলে ঠিক না? আর তোমাদেরকে ভারতের দালাল বলা হতো, তোমরা সব ভারতে পালাইলে, কথা ঠিক না? আসল জান্নাত তো ওখানে। আমার ভাইরা, এখন বোঝা যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজাকার হচ্ছে ভারতের রাজাকার হচ্ছে লেডিস ফেরাউন, কথা বলে ঠিক না? মানুষের প্রতি মিথ্যা অপবাদ দিলে যা হয় আমার আল্লাহ সহ্য করে না। এই জন্য কোরআন যারা মেনে নিয়েছে, কোরআন যারা পড়ে তাদের জীবন আলোকিত করে দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমি পৃথিবীতে কোরআন নাযিল করেছি, এই কোরআন যারা মেনে নেবে, কোরআন অনুযায়ী যারা জীবন চালাবে, ও নবী, আমি আল্লাহ তাদের জীবন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমার পক্ষ থেকে তাদের জন্য পুরস্কার দিয়ে দিব। আমার গ্রামপুরের ভাইয়েরা, ও নদীপুরের ভাইয়েরা, আমি আপনাদেরকে একটা দৃষ্টি আকর্ষণ করে বলি, ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন থাকবো না। আল্লাহ পাক বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যান ওয়া লা ইউকবালু মিনহা। আল্লাহ পাক আয়াতের ভিতরে বলছেন, আমি ওয়াত্তাকু, ভয় করো সেই দিন যেই দিন কোন মানুষের কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, কোনো বিনিময় গ্রহণ করা হবে না। ওগো নবী, সেই দিনকে ভয় করতে বলছে আল্লাহকে। আল্লাহ বলছে, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যান ওয়া লা ইউকবালু মিনহা। হ্যাঁ, সেই দিনকে ভয় করতে বলছে, সেই দিবস যেদিন কোন মানুষের কাছ থেকে কোনো কিছু বিনিময় নেওয়া হবে, গৃহীত হবে না, কোনো কিছুর বিনিময়, কোনো কিছু বিনিময় নেওয়া হবে না। এবং আল্লাহ পাক আয়াতের ভিতরে বলছে তারা সুপারিশ প্রাপ্ত হবে না, এবং আল্লাহ পাক আরো বলছে তারা সাহায্য প্রাপ্ত হবে না, সুপারিশ প্রাপ্ত হবে না, সাহায্য প্রাপ্ত হবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন, এই ভাই সাউন্ড করা যাবে না, যে যেখানে পারছে জায়গা পাচ্ছে বসে পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে যেটা বলছেন যে সেই দিন কোন মানুষের কাছ থেকে, কোন ব্যক্তি থেকে অন্য ব্যক্তির কোনো উপকৃত হবে না। আপনি আমার দ্বারা কোনো উপকৃত হবেন, কোনো কিছু পাবেন, এটা হবে না। সেই দিবস আল্লাহ বলছে, সেই দিবসের কথা আল্লাহ পাক বলছে কোনো বিনিময় নেওয়া হবে না, কোনো বিনিময় গ্রহণ করা হবে না। দ্বিতীয়ত, তৃতীয় হচ্ছে সুপারিশ প্রাপ্ত তারা হবে না এবং সাহায্য প্রাপ্ত তারা হবে না। চারটা কোয়ালিটি আল্লাহ পাকের ভিতরে দিয়েছে। কোনো কিছু বিনিময় প্রাপ্ত তারা হবে না, বিনিময় গ্রহণ করা হবে না, সুপারিশ প্রাপ্ত হবে না, সাহায্য তারা পাবে না। কয়টা?
আমার ভাই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলছেন, এই জন্য আমরা ভয় করব সেই দিবস যেদিন কেউ কারোর উপকারে আসবে, চিল্লাবে আসবে, বাবার কাছে সন্তান চলে যাবে, বাবা বলবে তুমি আমার কোন সন্তান ছিল না, মায়ের কাছে সন্তান যাবে, মা বলবে সেদিন একটা নেকির জন্য মা বলবে দুনিয়ায় আমার তো বিয়ে হয় না, সন্তান পাবো কোথায়? এই জন্য আমি বলি একটা কথা, করে ভাইরা, ভাইরা, ক্ষণিকের এই পৃথিবী কার জন্য বাড়ি গাড়ি, কার জন্য জমি জায়গা, কার জন্য অট্টালিকা, এই পৃথিবীতে চিরদিন থাকবো না, সবাই কবরের যাত্রী হয়ে যাব। মায়ের মতন পৃথিবীতে কোনো নারী হয় না, বাবার মতন কোনোদিন কোনো পুরুষ হতে পারে না। কথা বলে আরো জোরে বলে, বাবার মতন কোনোদিন কোনো পুরুষ হবে, মায়ের মতন পৃথিবীতে কোনো নারী মা হতে পারে? দুনিয়ায় বাবার কবরে সন্তান যায় না, মায়ের কবরে মেয়ে যাবে না, নেতা কবরে কর্মী যাবে না। কার জন্য এই বাড়ি গাড়ি, কার জন্য জমি জায়গা, কিসের আশায়, কিসের নেশায় আপনি দুনিয়ার প্রহর গুনছেন বাজার? একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলেন, রাসূল বলছেন যে ব্যক্তি অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করলো যেন গোটা পৃথিবীর মানুষ হত্যার সমতুল্য। জোরে বলার কথা ঠিক কিনা? অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে, আবু সাঈদের বুকে গুলি চালিয়েছে, মুগ্ধ পানি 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 পানি, যুদ্ধের ময়দান মানুষ পিপাসায় যখন ছটফট করতেছিল, মুগ্ধ তখন বলছে পানি পানি। সেই মুগ্ধকে হত্যা করলো। এদেশের তরুণ মেধাবী ছাত্রদেরকে হত্যা করেছেন। আপনি শিক্ষা ব্যবস্থা নামে নোংরা শিক্ষা ব্যবস্থা করেছেন। কিসের শিক্ষা ব্যবস্থা? নাস্তিক বানিয়েছেন আমাদের সন্তানদের, মেধাবী নষ্ট করেছেন। কথা বলে ঠিক কিনা? আগে ছিল article, narration, preposition, voice, application, এসব কিচ্ছু নাই। এখন কোন সৃজনশীল বিরোধী করে বলছে বানর থেকে মানুষ তৈরি, হারাম করে দল, মানুষ নাকি বলে জঙ্গলের জানোয়ার থেকে তৈরি। কথা বলে ঠিক কিনা? এমন এমন শিক্ষা ব্যবস্থা করেছে আমার দেশের সোনার সন্তানদের মেধা শেষ করার জন্য, নাস্তিক বানানোর জন্য তারা পাইতারা করেছিল। কথা বলে ঠিক। এই সেই প্রতিষ্ঠান যেখানে আপনার সন্তান পড়ালে সে নাস্তিক হবে না, আপনার সন্তান একটা আদর্শবান হবে। মক্কা ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন স্কুল, কথা কি বুঝতে পারছেন? স্কুল অফ the Holy Quran. আপনি এই কোরআনকে যদি কেউ মেনে নেয়, রাসূলের জীবনটাকে যদি কেউ ধরতে ধারণ করতে পারে, সাবাস পাইবে। মক্কা ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন আজকেও 7 জন ছেলে পাগড়ি দিবে। কতজন? 8 জন ছেলে মাথায় পাগড়ি দেবে। দুনিয়ার কাপড় মনে করছে এটা দুনিয়ার কাপড় না, আল্লাহ জান্নাতের এক একজন হাফেজের মাথায় নূরের পাগড়ি পরানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার এই কাপড়টা মনে করছে, এই কাপড়ের দাম দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না। রাসূল বলছেন হাফেজ হতে পারো না হাফেজের বাবা, আলেম হতে পারো না আলেমের বাবা হও, শ্বশুর হও, দাদা হও, নানা হও, কপাল খুলে দিবেন কে?
একটা আদর্শবান সন্তান তৈরি করতে হলে মাদ্রাসায় ছাড়া সম্ভব হবে? আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ালে 100% ভালো হবে, আমি এটা বলবো না, কিন্তু 99% ভালো হওয়ার সম্ভাবনা বেশি। কথা বলে ঠিক না? কিন্তু স্কুল কলেজ ইউনিভার্সিটি আপনার ছেলে গাঁজা খাবে, মদ খাবে, ইয়াবা খাবে, বান্ধবীকে নিয়ে পার্কের ভিতরে বসে বসে জিকির করবে। কথা বলে ঠিক না? কিছুদিন পরে ছেলে হচ্ছে জঙ্গি সন্ত্রাস, আমার দেশটাকে মাদক দিয়ে ভরে দিয়েছিল ওই সৎ লেডিস গ্রাম। কথা বলে ঠিক না? আমার দেশের সন্তানগুলোকে ইয়াবা খুর, গাঁজা খুর, ফ্যাক্টরি সব বানিয়েছে। ইয়াবার সম্রাট হচ্ছে বদি, কক্সবাজারের জন্য টেকনাফের এমপি ছিলেন। কথা বুঝতে পারছেন? আরে ভাই, গোশ খাবো না, গোশের ঝোল খাবো। কথা বুঝতে পারছেন? বদি সাহেবকে এমপি তো দেয় নাই, নমিনেশন দেয় নাই, তার বউকে দিচ্ছে। কাকে দিছে? বউকে দিছে। মানে গোশ খাবো না, ঝোল খাবো। কথা বুঝতে পারছেন? মানুষ বোঝে বদি সাহেবকে দিলে কেমন হয়, বদির বউকে দিয়েছে। হারাম করে দল, নেশা করে দল, দেশটা তারা আমার দেশটাকে ধ্বংস করার জন্য নেশা মাদক ঢুকিয়েছে। তার পর্যন্ত যদি আপনি প্রশাসনকে দিয়ে আপনি যে নেশাখোরদেরকে আঘাত করেন, ফাঁসি দেন, কেমন পর্যন্ত নেশাখোর মুক্ত হবে না বাংলাদেশ। কথা ঠিক কিনা? যতদিন আপনি বর্ডার গুলো বন্ধ না করবেন। কথা বলা, ইয়াবা আসে কোথা থেকে? বর্ডার বন্ধ করে দেন। কোথা থেকে মাদক আসে বন্ধ করে দেন। আমার দেশটা এমনি সোনার সন্তানে পরিণত হয়ে যাবে। কথা ঠিক কিনা? এটা একটা সন্তান আদর্শ বানাতে হলে আল্লাহ জ্ঞান লাগবে। কথা বলা ঠিক না? সম্মানিত ভাই আমার, এই জন্য আমি সময় নষ্ট করবো না। ও নজিপুরের ভাইরা, আমি আপনাদের পায়ে হাত থেকে বলে যাই, একটা সন্তান হাফেজ বানান, একটা সন্তান হাফেজ বানান, আলেম বানান। নজিপুরের মা বোনদেরকে পায়ে হাত রেখে বলে যায়, ক্ষণিকের এই দুনিয়ায় মারে আপনার সন্তান যদি হাফেজ হয়, আলেম হয়, মায়ের কবরের পাশে যায়, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজ যেমন হেলিকপ্টার থেকে দেখুন মুফতি আমির হামজা, আমি ভাইজান আমার আলহাজ হাফিজ মাওলানা মোয়াজ্জেম হোসাইন ভাই, আমার ভাইরা তারা চারজন ভাই, তিনজনই আলেম। সম্মানিত ভাইরা আমার বললেন, হুজুর আমার মায়ের কবরটা জিয়ারত করে যান। নেককার সন্তান কারে বলে? অনজিপুরের ভাইরা, গাঁজা মদ খেলে নেককার সন্তান হওয়া যায় না। নেককার সন্তানের কিছু কোয়ালিটি আছে। নেককার সন্তান রাসূল বলেন সাদাকাতুল জারিয়া, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সাদাকাতুল জারিয়া। তার ভিতরে নেককার সন্তান, পৃথিবীতে শ্রেষ্ঠ সন্তান একজন নেককার সন্তান। মায়ের কবরের পাশে দাঁড়িয়ে সন্তান, বড় সন্তান ছিল রফিকুল ইসলাম সাহেব, হাফিজ রফিকুল ইসলাম, তিনি একজন আলেম, অসংখ্য আলেমের উস্তাদ। আবার মসজিদ ভাই তিনি হাফেজ, তিনি আলেম। আমার জাহাঙ্গীর ভাই তিনি একজন আলেম। ভাই আমার মায়ের কবরের পাশে সন্তান যখন দোয়া করে চোখের পানি ফেলে কাঁদে, ওই চোখে পানি আসার আগে বাবার কবরে আযাব আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। নেককার সন্তানের কোয়ালিটি, বাবার কবরের পাশে সূরা ইয়াসিন পড়বে, রহমান পড়বে, তাহাজ্জুদের পাটিতে বসে আল্লাহর কাছে দোয়া করে। এই নেককার সন্তান বানানোর ফ্যাক্টরি হচ্ছে এটা মাদ্রাসা, কথা বলে ঠিক কিনা? এর কোয়ালিটি এটা হচ্ছে গ্যাস, এটা একজন আদর্শ সন্তান। আমার মাসুম হোসেন ভাই বড় ছেলে কোরআনের হাফেজ, আমার ছোটটা হাফেজ বানানোর চেষ্টা করছে। পৃথিবীতে আজ যারা সন্ত্রাস হয়েছে, কয়জন মসজিদের খতিব, কয়জন মসজিদের ইমাম টেন্ডারবাজি করে ধরা পড়েছে, কয়জন ইমাম সাহেব, কয়জন খতিব পরিবারের সাথে রাত কাটাইছে, একজন দেখাতে পারবে? নজিপুরবাসী বলেন না কেন? কারা পরিবারের সাথে রাত কাটাইছে? কারা? ওরা হয় সোনার ছেলে। আর এই হুজুরদের যত অপরাধ দোষ সব এই হুজুরদের কথা বলে। এই জন্য বলি, একটা সন্তান আদর্শ বানান, একটা সন্তানকে নেককার বানান, কোরআনে হাফেজ বানান। আপনি হাফেজ বানানোর পরে আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, স্কুল কলেজে সব পড়ান, আমার কোনো সমস্যা নাই। কিন্তু ছোটকালে যদি ওহির জ্ঞান পেয়ে যায়, ওই সন্তান খারাপ হওয়ার সম্ভাবনা খুব কম, কথা বলে ঠিক। সম্মানিত ভাইয়ের আমার, সময় নষ্ট করবে না, মেহমান এখনই চলে আসবে। নদীপুরের ভাইয়েরা, বাবা নাই, মা নাই, বাবা কবরে চলে গেছে, মা কবরে চলে গেছে, অন্ধকার গহীন কবরে বাবা ফিরিয়ে আসবে না। রসুল বলেন, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সাদাকাতুল জারিয়া। নেক সন্তান মসজিদ মাদ্রাসা ভালো ভালো কাজ যদি করে যায়, দুনিয়াতে আর চিরদিন বাঁচবার মানুষের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। মানুষ কখন কোন অবস্থায় মৃত্যুবরণ করবে। অনজিপুরের ভাইয়েরা, পায়ের ভিতর হাত থেকে বলে যায়, বাবা চলে গেছে, মা চলে গেছে, অন্ধকার গহীন কবরে। ওই বাবা কেমন আছে, মা কেমন আছে, আমি এমন কি সন্তান পাবো না? হুজুর মায়ের জন্য বাবার জন্য হুজুর আমি 50,000 টাকা দিব, হুজুর আমি 1 লাখ টাকা দিব, হুজুর আমি 10,000 টাকা দেবো, 20,000 টাকা দিব। আল্লাহ কোন গোলাম যদি থেকে থাকে, প্রাণ খুলে দোয়া করবো। মুসাফির মানুষ, এই হাত দিয়ে আবার গিলাফ ধরেছি, দোয়া মিস্টেক হবে না রে বাজান। মুসাফির, রাসূল বলেন মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়। আমি গুনাহগার হতে পারি, আমি গুনাহগার হতে পারি, কিন্তু রাসূলের ভাষায় মুসাফির। আরে হাত দিয়ে কাবার গিলাফ ধরেছি, বাজান দোয়া মিস্টেক হবে না। এমন আল্লাহর কোন গোলাম কি আছে? একটু দ্রুত করা লাগবে, সময় নষ্ট করবো না। মেহমান চলে আসবে। আল্লাহর কোন বান্দা থাকলে এই ডান পাশে বাম পাশের সামনের ভাইয়েরা, হুজুর আমি 10,000 20,000 টাকা এই মাহফিলের জন্য মাদ্রাসার জন্য আমি দিয়ে দিব। আমার ভাইয়েরা অনেকগুলো তিন মাদ্রাসায় সন্তানগুলো পড়ে, অনেক গরিব ছাত্রদের জন্য এখানে ব্যবস্থা আছে। সম্মানিত ভাইয়েরা আমার, একটু দোয়া করুন।
এই কোরআনের মাহফিলের জন্য অনেক ব্যয়বহুল খরচ। আমার সম্মানিত ভাইরা, যদি আপনারা একটু সহযোগিতা করেন বাবার জন্য, মায়ের জন্য, নিজের পরিবারের জন্য, হুজুর আমি 10টা হাজার টাকা, 5টা হাজার টাকা হুজুর আমি দিয়ে দিব। ও ভগবানপুরের ভাইয়েরা, ও নজিপুরের ভাইয়েরা, বাবা নাই মা নাই, অন্ধকার গহীন কবরে বাবা ঘুমিয়ে আছে। সেই মা কোনোদিন ফিরে আসবে না, বাবা কোনোদিন ফিরে আসবে না। মায়ের জন্য, বাবার জন্য নেককার সন্তান হিসাবে এমন কোন আল্লাহ গোলামকে আমি পাবো না। হুজুর বাবার জন্য, মায়ের জন্য আমি 10টা হাজার টাকা দিয়ে দেবো। কত টাকা কত পয়সা কোনো নষ্ট হয়ে যায়, আল্লাহ নবীর ঘরে দান করলে দুনিয়া আখিরাতে পাওয়া যায়। দান করিও পিতা মাতা আল্লাহ সুখে রাখবেন কবরে। নূরের টুপি মাথায় দিয়ে ওঠার ধাসরে দিয়া যেমন কেড়ে নিতে কতক্ষণ নদীর কুল ভাঙে কুল করে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনীর ফকির সন্ধ্যাবেলা। আমার ভাইরা, আল্লাহর কোন গোলাম যদি থেকে থাকেন, সময় নষ্ট করবো না। এখনই মেহমান চলে আসবে। বাজান কে আছেন? হুজুর মুসাফির প্রথমে বলেন, হুজুর আমি নগদে পারলে নগদে, বাকিতে পারলে বাকিতে, হুজুর আমি 10টা হাজার টাকা দিয়ে দিব। বাম পাশে, বাম পাশের সামনের ভাইরা, ও নজিপুরের ভাইরা, এমন আল্লাহর কোন গোলাম, কোন নারী হোক পুরুষ হোক, যদি থাকেন একটু হাত বাড়িয়ে দেন, আমি প্রাণ খুলে দোয়া করব। মুসাফির মানুষ কে আছেন ভাই? একটু দোয়া তো করেন, মেহমান চলে আসলে আর সময় নষ্ট পাবো না। আমার সম্মানিত ভাইরা, কত টাকা কত পয়সা করে নষ্ট হয়ে যায়, আল্লাহ নবীর ঘরে দান করলে দুনিয়া আখিরাতে পাওয়া যায়।